প্রিয় ভিউয়ার্স, আপনি জানেন যে প্রাথমিক বিদ্যালয়ের উপবৃত্তি কার্যক্রম 2024 এর কাজ চলমান রয়েছে। তো এমতো অবস্থায় আপনি কিভাবে আপনার বিদ্যালয়ের কাজগুলো ধারাবাহিকভাবে সম্পন্ন করবেন? প্রাথমিক উপবৃত্তি 2024, নতুন শিক্ষার্থী এন্ট্রি, শ্রেণী হালনাগাদ এবং চাহিদা ক্লাস্টারে জমাদান, কিভাবে এই কাজগুলো সঠিক এবং নির্ভুলভাবে সম্পন্ন করবেন? আপনার বিদ্যালয়ের কাজগুলো সঠিক ও নির্ভুল করতে আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনাদের ডিভাইসে ব্যবহৃত ব্রাউজার আপনারা ব্যবহার করবেন। আমি এখানে গুগল ক্রোম ব্যবহার করছি। গুগল ক্রোমে এসে ডাবল ক্লিক করছি। গুগল ক্রোমের সার্চ বারে এসে লিখবেন এই pesp.finance.gov.bd লিখে সার্চ করবেন বা এন্টার প্রেস করবেন। এখানে দেখেন প্রথমে যে ওয়েবসাইটটি আসবে pesp finance, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, এই এখানে আপনারা ক্লিক করবেন। এখানে এসে আপনারা ইউজার নেম, আপনাদের প্রধান শিক্ষকের ইউজার নেম আছে সেটি আপনারা বসাই দেবেন। আমি এখানে আমার ইউজার আইডিটি বসাই দিচ্ছি। এরপরে পাসওয়ার্ডটি বসাই দেবেন। এখানে দেখেন ক্যাপচা লিখুন, এই ক্যাপচাটি এখানে লিখে দেবেন। আপনি চাইলে এই ক্যাপচাটি এখানে চেঞ্জ করেও নিতে পারবেন। এখানে ক্লিক করলে এই ক্যাপচাটি চেঞ্জ হয়ে যাবে। এই চেঞ্জ হয়ে এসেছে। তাই এখন আপনি এখানে ক্যাপচাটি লিখে দেবেন। আমি লিখে দিচ্ছি। লিখে আপনারা এই যে লগ ইন, এই লগ ইনে ক্লিক করবেন। এখানে প্রবেশের পর দেখবেন এই যে এখানে বাংলা, এখানে কিন্তু বাংলা অপশন চালু আছে। আপনি চাইলে ইংরেজিও করে নিতে পারবেন। এখানে ক্লিক করে এই যে ইংলিশ, তো ইংলিশ ব্যবহার করিনি, আমি বাংলা ব্যবহার করেছি, তাই বাংলায় রেখে দিচ্ছি। তো এখানে এসে এই যে বাম পাশে দেখবেন ড্যাশবোর্ডে প্রাথমিক নির্বাচন, বেনিফিশিয়ারি শিক্ষার্থী চাহিদা রিপোর্ট। তো আপনারা এখান থেকে প্রাথমিক নির্বাচন, এই প্রাথমিক নির্বাচনে ক্লিক করলে আপনি এখানে পাবেন নতুন শিক্ষার্থী এন্ট্রি, শিক্ষার্থীর তথ্য আপডেট, শিক্ষার্থীর প্রাথমিক তালিকা, ক্লাস্টারের তালিকা জমাদান, শিক্ষার্থী ট্রান্সফারকরণ, শিক্ষার্থী ট্রান্সফার গ্রহণ, ট্রান্সফার গ্রহণ স্ববিদ্যালয়। এরপরে বেনিফিশিয়ারি শিক্ষার্থী, এখানে ক্লিক করলে আপনি তিনটি অপশন পাবেন: শিক্ষার্থীর স্ট্যাটাস আপডেট, শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ, শ্রেণী হালনাগাদ ক্লাস্টারে জমাদান। এরপরে চাহিদা, চাহিদায় ক্লিক করলে অনুমোদিত চাহিদা। রিপোর্ট অপশনে ক্লিক করলে যে শিক্ষার্থীর রিপোর্ট, ডিসবার্সমেন্ট রিপোর্ট, চাহিদা রিপোর্ট, শ্রেণী হালনাগাদ রিপোর্ট। তা এখানে আপনাদের প্রথমে এসে যে কাজটি করতে হবে তা হচ্ছে আপনাদের শ্রেণী হালনাগাদ করে নিতে হবে। শ্রেণী হালনাগাদ করে নেওয়ার জন্য আপনাকে এই বেনিফিশিয়ারি শিক্ষার্থী এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে শিক্ষার্থীর স্ট্যাটাস, এই শিক্ষার্থীর স্ট্যাটাস আপডেট, তো এখানে আপনার প্রথমত কাজ নাও থাকতে পারে, তবে শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ এখানে আপনার কাজ অবশ্যই থাকবে, এখানে আপনি ক্লিক করবেন। এখন এখানে ক্লিক করার পর আপনি প্রথমে যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনার 2023 সালে যে শিক্ষার্থীরা পঞ্চম শ্রেণীতে অধ্যয়ন করেছিল এই শিক্ষার্থীদের শ্রেণী হালনাগাদ প্রথমেই করে নেবেন। তো এখানে আপনারা এই শ্রেণী নির্বাচন করুন, এই শ্রেণী নির্বাচনে ক্লিক করবেন, করে প্রথম যে কাজটি করবেন সেটা হচ্ছে পঞ্চম শ্রেণী, এই পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের কাজটা আগে করে নেবেন। এরপরে আপনি এখানে প্রতি পৃষ্ঠায় রেকর্ড, এখানে আপনি বেশি করে দিয়ে রাখতে পারবেন। আমি এখানে 50 করে দিয়ে রাখলাম, তাহলে 50 জন শিক্ষার্থীর তথ্য এখানে কিন্তু শো করেছে। এখন এই জায়গাতে 2023 সালের শিক্ষার্থীদের তথ্যগুলো আপনারা শ্রেণী হালনাগাদ আগে করে নেবেন। পঞ্চম শ্রেণীর এই শিক্ষার্থীগুলো, এখানে 17 জন শিক্ষার্থী আছে, 17 জন শিক্ষার্থীর এই তথ্য এখানে শো করেছে। আপনারা কি করবেন, এই দেখেন একটু দেখে নেবেন যে এই শিক্ষার্থী আসলেই আপনার পঞ্চম শ্রেণীতে ছিল কিনা, আগে নিশ্চিত হয়ে নেবেন। নেওয়ার পর আপনারা এই যে দেখেন এখানে চোখের মতো আইকন আছে, এই চোখের মতো আইকনে আপনি ক্লিক করলে এই শিক্ষার্থীর তথ্যগুলো আপনি দেখতে পারবেন, কিন্তু কোনো আপডেট করতে পারবেন না। এখানে যে কলমের মতো যে আইকন আছে, এখানে দেখেন এই যে এডিট কথাটা চলে এসেছে, এই কলমের মতো আইকনে আপনি ক্লিক করবেন। করার পর দেখেন 2024 বর্তমান অর্থ বছর 2023-24 শিক্ষাবর্ষ 2024, এই শিক্ষার্থীর যে তথ্যগুলো আপনাকে আপডেট করতে হবে, এই যে কারণ নির্বাচন করুন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে কি প্রাথমিক চক্রের সমাপ্তি, এই শিক্ষার্থী প্রাথমিক বিদ্যালয়ে ছেড়ে মাধ্যমিক বিদ্যালয়ে চলে গেছে, সেক্ষেত্রে প্রাথমিক চক্রের সমাপ্তি, যেহেতু আমার বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী পর্যন্ত আছে এই জন্য এই শিক্ষার্থীকে প্রাথমিক চক্রের সমাপ্তি দিয়ে রাখতে হবে। আর যে বিদ্যালয়ে অষ্টম শ্রেণী পর্যন্ত আছে সে সকল বিদ্যালয়ে আপনারা এখানে দেখবেন শ্রেণী প্রমোশনের অপশন আসবে, সেক্ষেত্রে আপনারা শ্রেণী প্রমোশন দিয়ে রাখবেন, দেবেন। এরপর শ্রেণী, ওই শিক্ষার্থী কি পঞ্চম শ্রেণীতেই ছিল, এটা পরিবর্তনের কোনো দরকার নেই এবং অপশনও নাই। তারপর হচ্ছে শিফট, কোন শিফট, দ্বিতীয় শিফট, শাখা প্রযোজ্য নয়, এই শাখা প্রযোজ্য নয়, রোল নাম্বারে দেওয়া আছে। শুধু একটা কাজ আপনাকে এখানে করে দিতে হবে। দেখেন এই শুধুমাত্র পঞ্চম শ্রেণীর এই শ্রেণী আপডেটটুকু করতে হবে। আপনারা এরপরে নিচে যাবেন, নিচে এসে দেখবেন এই যে সংরক্ষণ, এই সংরক্ষণ এই বাটনে আপনারা কি ক্লিক করবেন, সাকসেসফুল দেখালো। তাহলে প্রথম শিক্ষার্থীর তথ্য আপডেট হয়ে গেল। এরপর আবারও আপনি শ্রেণী নির্বাচন করবেন, পঞ্চম শ্রেণী। এরপরে আবার আপনি এখানে যেহেতু একটা শিক্ষার্থীর তথ্য আপডেট দেওয়া মাত্রই দেখা যায় তথ্যগুলো হারিয়ে যাচ্ছে, হ্যাঁ নতুন হয়ে আসতেছে, এই জন্য আপনি এই 10 জনেই আপনি এই খুঁজুন বাটনে ক্লিক করবেন। করলে এই পরবর্তী শিক্ষার্থী, এই শিক্ষার্থীর তথ্য একইভাবে আপনি আপডেট করে নেবেন। এই কারণ প্রাথমিক চক্রের সমাপ্তি দিয়ে সংরক্ষণ করবেন। এভাবে সকল শিক্ষার্থীর তথ্যগুলো আপডেট করে নেবেন। এরপর অন্য শিক্ষার্থীর তথ্য আপনার কিন্তু শ্রেণী ওয়াইজ আপডেট করে নিতে হবে। তবে প্রথমে সিরিয়াল ওয়াইজ যদি আপনি করেন, পঞ্চম শ্রেণীতে প্রথম আপনি প্রাথমিক চক্রের সমাপ্তি দেখাবেন, তারপর চতুর্থ শ্রেণীরগুলো পঞ্চম, তৃতীয় শ্রেণীরগুলো চতুর্থ, দ্বিতীয় শ্রেণীরগুলো তৃতীয়, প্রথম শ্রেণীরগুলো দ্বিতীয় এবং প্রাক শ্রেণীরগুলো প্রথম। এভাবে আপনি শিক্ষার্থীদের শ্রেণী হালনাগাদ করে নেবেন। আমি এখানে আরেকটা দেখাচ্ছি, চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের তথ্য একটু দেখাচ্ছি হালনাগাদ করে।
এই যে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী 2023 সালে চতুর্থ শ্রেণীতে ছিল, এখন এই শিক্ষার্থী হচ্ছে পঞ্চম শ্রেণীতে। এই শিক্ষার্থীর তথ্য আপনি কিভাবে শ্রেণী আপডেট করবেন? এই যে কারণ নির্বাচন করুন, শ্রেণী প্রমোশন দেবেন, শ্রেণী প্রমোশন দেবেন। এরপর শ্রেণী প্রমোশন দেওয়াতে দেখেন পঞ্চম শ্রেণী হয়ে গেছে। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী পঞ্চম শ্রেণীতে চলে এসেছে। শিফট দ্বিতীয় প্রযোজ্য নয়, রোল নাম্বার যদি পরিবর্তন হয়ে থাকে। তো এই শিক্ষার্থীর রোল পরিবর্তন হয়নি, তাই এখানে পরিবর্তন করে দিচ্ছি না। আপনার শিক্ষার্থীর রোল পরিবর্তন হলে আপনি এখানে পরিবর্তন করে লিখে দিবেন। এরপরে আপনি সংরক্ষণে ক্লিক করবেন, সাকসেস। এভাবে সকল শ্রেণীর শিক্ষার্থীদের তথ্য আপডেট করে নেবেন। এরপরে দেখেন শ্রেণী হালনাগাদ করার পর আপনি চলে যাবেন শ্রেণী হালনাগাদ ক্লাস্টারে জমাদান, এখানে ক্লিক করবেন। তাহলে দেখেন এখানে শিক্ষার্থীদের তথ্যগুলো কিন্তু চলে এসেছে। যে তিনজন শিক্ষার্থীর তথ্য আমরা আপডেট করলাম, এই শিক্ষার্থী তিনজনের তথ্য কিন্তু এখানে চলে এসেছে। তো এখানে ক্লাস্টারে পাঠান, এই যে এখানে আছে, এই তিনজন শিক্ষার্থীর ক্লাস্টারে পাঠাতে পারেন শ্রেণী হালনাগাদের পর। তো আমি এখানে যে তিনজন শিক্ষার্থীর তথ্য হালনাগাদ করলাম, আমি এখান থেকে একটা একটা করে ক্লাস্টারে পাঠাতে পারবো। এই যে এখানে টিকমার্ক করে দিয়ে ক্লাস্টারে পাঠানে ক্লিক করলেই চলে যাবে। আবার যদি আমি তিনোটাকেই একসাথে পাঠাই দিই, এই যে সবগুলো ঘরে যদি টিক করে দেই, দিয়ে ক্লাস্টারে যদি আমি পাঠাই দেই, তাহলে এই শিক্ষার্থীগুলো ক্লাস্টারে চলে যাবে। আমি এখানে তিনটা একবারেই পাঠাই দিচ্ছি। ক্লাস্টারে পাঠান, এখানে আমি ক্লিক করলাম। এই যে আপনি কি ক্লাস্টারে আবেদন জমা দেওয়ার বিষয় নিশ্চিত? হ্যাঁ, আমি এগুলো জমা দেব। এই হাতে ক্লিক করবেন। তবে আপনারা সমস্ত শিক্ষার্থীর তথ্য অর্থাৎ শিক্ষার্থীদের শ্রেণী হালনাগাদ করে আপনারা ক্লাস্টারে পাঠাবেন। এরপরে এখানে শ্রেণী হালনাগাদ ক্লাস্টারে জমাদানের পর কিন্তু পূর্বে 2023 সালের যে স্কুলের শিক্ষার্থীগুলো ছিল আপনার এন্ট্রি দেওয়া, এগুলোর কাজ এখান থেকেই করে আপনি ক্লাস্টারে পাঠাবেন। এখন আপনি যখন নতুন শিক্ষার্থী দেখা গেছে যে প্রাক প্রাথমিক কিংবা প্রথম শ্রেণীর বা দ্বিতীয় শ্রেণীতে যে নতুন ভর্তি হয়েছে শিক্ষার্থী, সেই শিক্ষার্থীর তথ্য কিভাবে দিবেন? নতুন শিক্ষার্থীর এন্ট্রি দিতে গেলে প্রাথমিক নির্বাচন এই অপশনে আপনি চলে আসবেন। এসে এই যে নতুন শিক্ষার্থী এন্ট্রি, এখানে আপনি ক্লিক করবেন। এই ক্লিক করলে শিক্ষাবর্ষ 2024, বর্তমান অর্থ বছর 2023-24। এখন আপনি এই জায়গায় শিক্ষার্থীদের তথ্যগুলো আপডেট করে নেবেন, এখানে বসাই দেবেন। দেওয়ার পর আপনারা এই সংরক্ষণে ক্লিক করলেই নতুন শিক্ষার্থী এন্ট্রি হয়ে যাবে। তা আমি একটা এই যে নতুন শিক্ষার্থী এন্ট্রি করে দেখাচ্ছি। প্রথম শ্রেণীতে একজন নতুন শিক্ষার্থী ভর্তি হয়েছে, তার তথ্যটা এন্ট্রি দিয়ে দেখাচ্ছি। এখানে আপনারা ক্লিক করবেন, করার পর জন্ম সনদ নম্বরটি এখানে আপনারা বসিয়ে দেবেন।
12। এরপরে আপনারা চলে আসবেন জন্ম তারিখ। জন্ম তারিখের এখানে আপনারা ক্লিক করবেন, করার পর জন্ম সালে আগে ক্লিক করবেন। করার পর জন্ম সাল ছিল 2016, 16-তে ক্লিক করলাম। এরপরে ফেব্রুয়ারি, এখানে হচ্ছে 17 তারিখ, এই 17 তারিখে আপনারা ক্লিক করবেন। এরপরে খুঁজুন, এই খুঁজুন অপশনে ক্লিক করবেন। এখানে দেখেন ওই শিক্ষার্থীর নাম চলে এসেছে, বাংলা নাম, ইংরেজি নাম। এরপর আপনারা অন্যান্য তথ্যগুলো এখান থেকে দেবেন। এই স্টার চিহ্নিত ঘরগুলোকে আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে। এই ভাই বোনের সংখ্যা, ভাই বোনের সংখ্যা এরা হচ্ছে 2 ভাই বোন। তারপর জেন্ডার পুরুষ, ধর্ম নির্বাচন করুন ইসলাম, ক্ষুদ্র নৃগোষ্ঠী নির্বাচন করুন, ক্ষুদ্র নৃগোষ্ঠী নয়, এখানে না দিবেন। মাতার এনআইডি নাম্বার, মায়ের এনআইডি অর্থাৎ জাতীয় পরিচয়পত্র নাম্বারটি এখানে দিয়ে দেবেন। এরপরে এনআইডি অবশ্যই বৈধ 10 বা 17 সংখ্যার হতে হবে। জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি ভুল হয়েছে, একটু পরে সংশোধন করে দিচ্ছি। আর মাতার জন্ম তারিখ, জন্ম তারিখ প্রথমে সাল নির্বাচন করে নেবেন, সাল, এরপর মাস জানুয়ারি, এরপর এই খুঁজুন অপশনে ক্লিক করবেন। দেখেন এখানে এই জিনিসটা ভুল হলে কিন্তু নেবে না, এখানে ভুল অবশ্যই আছে। আবার দেখতেছি যে ভুল হলে এখানে একটা জিনিস লক্ষ্য করুন, ভুল হলে লাল হয়ে থাকবে, ওই মেসেজটা দেখাবে, আর সঠিক হলে কিন্তু আর এই যে দেখেন তথ্যগুলো দেখাবে না। এখন খুঁজুন অপশনে ক্লিক করবেন, করলে এই শিক্ষার্থীর মায়ের তথ্যগুলো চলে আসবে। এরপরে পিতার এনআইডি নাম্বার, পিতারটা বসাই দেবেন। এরপরে পিতার জন্ম তারিখ, এরপরে বসানোর পর এই খুঁজুন অপশনে ক্লিক করবেন। দেখেন তার বাবার তথ্য চলে এসেছে। এরপরে বর্তমান ঠিকানা, দেখেন অলরেডি কিছু তথ্য পূরণ আছে। পৌরসভা এখানে ক্লিক করবেন, পৌরসভা না হলে ইউনিয়ন, ইউনিয়নটা দিয়ে দিবেন, পোস্ট কোড দিয়ে দেবেন, এটা হচ্ছে এই দিয়ে দিলাম। গ্রাম ঠিকানা এটাও লিখে দেবেন, এভাবে লিখে দেবেন। যদি স্থায়ী ঠিকানা একই হয় তাহলে এই যে একই এখানে টিক মার্ক করে দেবেন, তাহলে অটো চলে আসবে। চলে আসা হলে বর্তমান শিক্ষাগত তথ্য এগুলো পূরণ করাই আছে। প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে। শ্রেণী নির্বাচন করুন, কোন শ্রেণীতে এই শিক্ষার্থী ভর্তি হয়েছে, প্রথম শ্রেণী। তারপর শিফট, এখানে শিফট প্রথম শিফট। শাখা নির্বাচন করুন, শাখা হচ্ছে যদি ক শাখা থাকে ক দেবেন, না হলে নাই, প্রযোজ্য নয়। যেহেতু এখানে আমাদের কোনো শাখা নেই এই জন্য প্রযোজ্য নয়। রোল প্রদান করুন, রোল নম্বর কত, এখন এই শিক্ষার্থীর রোল কত, রোলটি এখানে আপনারা বসাই দেবেন। রোল নাম্বার 14, রোল নাম্বার 14 বসাই দেবেন। তবে এখানে একটা জিনিস হচ্ছে, এখানে দেখেন বাংলা লেখা আছে, এই বাংলা লেখা থাকলে লিখবে না, এখানে এটি ইংরেজি করে দেন এবং এখানে লেখেন 14। এখন দেখেন বাংলায় লেখা হবে। একটা জিনিস মনে রাখবেন, এখানে যে তথ্যগুলো পূরণ করবেন তখন যেন আপনাদের কম্পিউটারের ফন্ট ইংলিশে থাকে, বাংলায় থাকলে কিন্তু লিখবে না। যখন আপনি কোনো ঠিকানা বা কোনো নাম লিখতে যাবেন তখন আপনি এটা বাংলা করে নিয়ে আপনারা সেটার বাংলা নাম লিখতে পারবেন। এরপর অভিভাবকের তথ্য, মাতা দেয়া আছে, যদি পিতা থাকে তাহলে পিতা দেবেন, অন্য কেউ থাকলে দেবেন সেটি। দেওয়ার পরে এখানে দেখেন এই মায়ের তথ্যগুলো কিন্তু এখানে চলে এসেছে অটো। এখানে আসার পর মোবাইল নাম্বার, অর্থাৎ যে মোবাইল নাম্বারে ওই শিক্ষার্থীর উপবৃত্তি যাবে এই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তবে অবশ্যই এখানে একটা কথা বলে রাখি, অবশ্যই যেন ওই শিক্ষার্থীর অভিভাবকের মোবাইল নাম্বারটি তার এনআইডি দিয়ে সিমটি কেনানো থাকে, এই বিষয় নিশ্চিত হবেন। এরপর এখানে তার মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন। মোবাইল নাম্বারটি একটু ভালো করে চেক দিয়ে দেবেন। এরপরে আপনি চলে আসবেন নিচে, ব্যাংকিংটা নির্বাচন করে দেবেন, কি নগদ, এটা অবশ্যই নগদ করে দেবেন। দেওয়ার পর দেখেন এখানে রাউটিং নাম্বারও চলে এসেছে। এখন আপনার এই তথ্যগুলো ঠিক আছে একটু দেখে নেবেন। নেওয়ার পর ঠিক থাকলে আপনি এই সংরক্ষণে ক্লিক করবেন। রেকর্ডটি সংরক্ষণ হয়ে গেল। এরপর এই শিক্ষার্থীর তথ্য কিন্তু এই পোর্টালে সেভ হয়ে গেল। এখন এইভাবে আপনার বিদ্যালয়ে যতগুলো নতুন শিক্ষার্থী ভর্তি হয়েছে এই সকল শিক্ষার্থীর তথ্যগুলো এন্ট্রি দিতে হবে। বিশেষ করে প্রাক প্রাথমিককে যে আপনার শিক্ষার্থীগুলো আছে এই শিক্ষার্থীগুলো সবগুলোরই তথ্য এখানে আপনাকে নতুন শিক্ষার্থী এন্ট্রির ঘরে বসাই দিতে হবে। এখন শিক্ষার্থীর তথ্য আপডেট, এখন যে এই যে আমরা এন্ট্রিটা দিলাম, এই শিক্ষার্থীর যদি কোনো ভুল থেকে থাকে সেক্ষেত্রে আমরা এখানে আপডেট করতে পারবো। শ্রেণী নির্বাচন করুন, খুঁজুনে ক্লিক করি। এ দেখেন এই শিক্ষার্থী চলে এসেছে, প্রথম শ্রেণী সামিউল। এখানে আপনার এই কলমের মতো আইকনে এসে আপনারা এখানে এই শিক্ষার্থীর তথ্যগুলো যদি কোথাও ভুল হয়ে থাকে আপডেট করে নিতে পারবেন। আর যদি আপডেটের প্রয়োজন না হয়, যদি ভুল না থাকে, সেক্ষেত্রে আপনার এই লিঙ্কে কোনো কাজ করার প্রয়োজন নেই, আপডেট করার প্রয়োজন নেই। তখন আপনি চলে আসবেন শিক্ষার্থীর প্রাথমিক তালিকা, এখানেও আসার দরকার নেই। এই যে ক্লাস্টারে তালিকা জমা দান, এই এখানে আপনি ক্লিক করবেন। নতুন শিক্ষার্থীর তথ্যগুলো কিন্তু এখানে শো করবে। যতগুলো শিক্ষার্থীর আপনি নতুন এন্ট্রি দেবেন সবগুলো এখানেই শো করবে, অন্য কোথাও কিন্তু শো করবে না। এখানে চাহিদা এখানে কিন্তু শো করবে না, এখানেই আপনার শো করবে। এখান থেকে আপনারা কি ক্লাস্টারে জমা দিতে পারবেন। ক্লাস্টারে জমা দিতে গেলে আপনারা এখানে দেখেন এই যে এখানে টিক মার্ক, যদি এখানে আরও অধিক সংখ্যক শিক্ষার্থী থাকে, আমি একটা করে দেখালাম, আমি একটা করে দেখাচ্ছি এখানে, তখন আপনারা বেশি সংখ্যক থাকলে এখানে ক্লিক করুন, সবগুলো সিলেক্ট হয়ে যাবে। এরপর ক্লাস্টারে পাঠান, এখানে ক্লিক করলে এই শিক্ষার্থীর তথ্য ক্লাস্টারে চলে যাবে। তা এখানে একটা বিষয়, এখানে দেখেন এই যে চোখের মতো আইকন আছে, এখানে আপনারা দেখতে পারবেন, এখানে এই শিক্ষার্থীর তথ্যগুলো দেখা যাবে, কিন্তু এখান থেকে কোনো পরিবর্তন করা যাবে না। পরিবর্তন করতে গেলে আপনাকে শিক্ষার্থীর তথ্য আপডেট এখানে ক্লিক করতে হবে। তাহলে নতুন শিক্ষার্থী এন্ট্রিতে কোনো ভুল হলে শিক্ষার্থীর তথ্য আপডেটে এসে শিক্ষার্থীর তথ্য সংশোধন করা যাবে। এখন কি করবেন, এখন এটাকে আমরা কি করব, ক্লাস্টারে পাঠাই দেব। এই শিক্ষার্থীকে আমরা ক্লাস্টারে পাঠাই দেবো। কীভাবে পাঠাবেন, এখানে ক্লিক করবেন যদি একটা করে পাঠাতে চান, আর সবগুলোকে যদি পাঠাতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনারা সরাসরি এই যে ক্লাস্টারে পাঠান। তবে এখানে যদি আপনার 10-এর অধিক শিক্ষার্থী থাকে, এখানে ক্লিক করে এই স্ট্যাটাসটা পরিবর্তন করে নেবেন, বেশি থাকলে বেশি দেবেন। আমি 10টা এখানে যদি একটা আমি করে দেখাচ্ছি, এখানে একটা তথ্যই আমি এই যে ক্লাস্টারে পাঠান, এখানে আমি ক্লিক করছি, এখানে ক্লিক করবেন। এই যে আপনি কি ক্লাস্টারে আবেদন জমা দেওয়ার বিষয় নিশ্চিত? আপনি পাঠাইতে চাইলে হাতে ক্লিক করবেন, না পাঠাতে চাইলে নাতে ক্লিক করবেন। তা আমি হাতে ক্লিক করছি, এই দেখেন চলে গেল। এখন এই শিক্ষার্থীর তথ্য ক্লাস্টারে চলে গেল। এখন এভাবে শিক্ষার্থীর ট্রান্সফার গ্রহণ, এভাবে শিক্ষার্থীর ট্রান্সফার করণ, যদি আপনি কোনো শিক্ষার্থী আপনার বিদ্যালয় থেকে অন্য বিদ্যালয়ে পাঠান সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন, করে আপনি এই যে শ্রেণী নির্বাচন করে ওই শিক্ষার্থীকে নির্বাচন করে আপনি এখান থেকে ট্রান্সফার করতে পারবেন। অন্য বিদ্যালয়ের শিক্ষার্থী যদি আপনি গ্রহণ করেন, এই শিক্ষার্থী ট্রান্সফার গ্রহণ এখানে ক্লিক করে আপনি বিভাগ, কোন বিভাগ থেকে আপনার চলে এসেছে এখান থেকে বের করে ওই শিক্ষার্থীর তথ্য আপডেট করে আপনি গ্রহণ করতে পারবেন। আর ট্রান্সফার গ্রহণ স্ববিদ্যালয়, যদি স্ববিদ্যালয় থেকে আপনি একটা শিক্ষার্থীকে ট্রান্সফার করেছেন কিন্তু এটা আপনি আবার গ্রহণ করবেন, সেক্ষেত্রে ট্রান্সফার গ্রহণ স্ববিদ্যালয় এখানে ক্লিক করে আপনি ওই শিক্ষার্থীকে আপনি এখানে আবার নিতে পারবেন। আর এই যে চাহিদা, এই চাহিদার অপশনে আপনি কখন ওই শিক্ষার্থীদের দেখতে পাবেন, এখানে আপনি দেখতে পাবেন যখন এই শিক্ষার্থীগুলোকে, অর্থাৎ আপনি আপনার কাজগুলো যখন আপনি জমা দেবেন ক্লাস্টারে, জমা দেওয়ার পর যখন আপনার AEO মহোদয় এই চাহিদাগুলো অনুমোদন করবেন, অনুমোদন করলে আপনি এই যে চাহিদা, এই অনুমোদিত চাহিদার ঘরে আপনি এগুলো দেখতে পারবেন। এই স্ট্যাটাসগুলো কিন্তু 2023 সালের শিক্ষার্থীদের তখন অনুমোদন হয়ে এসেছিল। এখন আবার পাঠালে এগুলো আবার নতুন করে অনুমোদন হয়ে যখন আসবে তখন আপনি এখানে আবার দেখতে পারবেন এবং এখান থেকে আপনি রিপোর্টও দেখতে পারবেন, শিক্ষার্থীর রিপোর্ট বিস্তারিত দেখতে পারবেন। এখন চাহিদা রিপোর্ট, এই চাহিদা রিপোর্টে আপনি ক্লিক করলে যে দেখেন চাহিদা রিপোর্ট, রিপোর্টের ধরন যদি সংক্ষেপ দেন, চাহিদা বিস্তারিতই সবসময় দেখবেন, বিস্তারিত প্রতিবেদন।
আপনার পূর্বের চাহিদাগুলো আর কি এখানে চলে আসবে। নতুন করে যখন আপনার চাহিদা আপডেট হয়ে যাবে তখন আপনার নতুন করে চাহিদা এখানে চলে আসবে। এখান থেকে আপনি তখন চাহিদার রিপোর্টটা দেখতে পারবেন। তাই এভাবেই আপনি আপনার বিদ্যালয়ের কাজগুলো সম্পূর্ণ করবেন। তো কাজ হয়ে গেলে আপনার পোর্টাল থেকে বেরিয়ে আসবেন, এখানে ক্লিক করবেন, করে এই যে লগ আউট এখানে ক্লিক করে আপনি এখান থেকে বেরিয়ে আসবেন।